আসসালামু আলাইকুম। আমার নজর যার উপরে পড়ছে তার ব্যবসা শেষ। দেখি আজকে কার ব্যবসা শেষ। আসসালামু আলাইকুম। এটা একটা কেন লাগাই দেন তো, দেন। এটা কি লেখা পড়তে পারেন?
ফ্রি।
হ্যাঁ, এই গাড়িটা আজকে ফ্রি করব।
হ্যাঁ ফ্রি।
কত টাকা হলে দিয়ে দেবেন বলেন তো দেখি। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি বলেন একটু পরিচয় হয় আগে।
আমার নাম মিলন,
মিলন। মিলন, আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা, গুড। নোয়াখালী মানুষ খুব ভালো। যাই হোক, বলেন এই সমস্ত শাকগুলো কত টাকা হলে বিক্রি করবেন? এটা ফ্রি লিখে দিয়েছেন তো আপনি, আপনি নিজের হাতেই তো লিখছেন, সবগুলো ফ্রি দিতে হবে। কত টাকা হলে দিবেন একটু বলেন তো?
আপনার যাই খুশি করে দেন।
না, আমি খুশি করে দিতে পারবো না, আমি খুশি করে দেন, আমারে বাজায় দিচ্ছে। বলেন, সকাল থেকে কয়টা বাজে বেরোইছেন বা দুপুরে বেরোইছেন?
না, সকালে বেরোইছি।
সকালে বের হয়েছেন। শাক কি এতটুকু উঁচু ছিল?
না, আরো নিচে ছিল।
আরো নিচে ছিল। আচ্ছা, কত টাকা নিয়ে বেরোছিলেন?
বাইরে 3000 3000 টাকা।
1000-3000 টাকার শাক। তাহলে এখন যেগুলো আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই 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 শাকগুলো কত টাকা হলে পাওয়া যাবে একটু বলেন তো, আইডিয়া করেন আপনি, দেখি আপনি ব্যবসায়িক নলেজ কতটুকু আপনার, বলেন।
হবে 2-2.5 হাজার টাকা হবে।
আচ্ছা, আপনি এমনি বাসায় যান কয়টা কয়টা বাজে রাত?
6টা 7টা এরকম।
7টায়, 6টা 7টায় বাসায় যাই। তাহলে এখন বাজে কয়টা?
এখন কটা? 4:30 5টা।
হ্যাঁ, 4:30 বাজে, 4:30। আচ্ছা, তো বলেন দেখি কত টাকা হলে দিয়ে দেবেন? আপনি কত বলছিলেন?
আমি তো বলছিলাম 2-2.5 হাজার টাকা করবে।
2-2.5 হাজার টাকা। হ্যাঁ, 2500 টাকা।
2500 টাকা টোটাল। হ্যাঁ হ্যাঁ হবে।
2500 টাকা দিলে হবে?
হবে হবে
এখানে যারা আছে সবাই দুইটা দুইটা করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 2500 টাকা লস হবে না তো?
না, লস হবে না।
লস হলে আমি নাই, গাড়ি কিন্তু সব নিয়ে যাবে, একটাও থাকবে না।
না ঠিক আছে।
আপনার বাসা কোথায়?
সিমেন্ট কষি।
বাসার জন্য একটা লাগবে নাকি একটা দুটো লাগবে?
না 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 না, আমি নেব, বাসা লাগবে না।
শাক ব্যবসায়ী দেখছেন, শাক খাইতে খাইতে ক্লান্ত হয়ে গেছে, বাসার জন্য একটাও লাগবে না। দেখো উনি কত চাইছে?
ওই 2,500 টাকা রে।
2500। ওই ভাইয়ে যা বলছে তা।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, 2500 টাকা ঠিক আছে। আচ্ছা, 500 টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ ঠিক আছে, আছে।
দেন একটা 500 টাকা দেন। তাহলে আমি ওনাকে টাকা দেওয়ার সাথে সাথে আপনারা দুইটা দুইটা করে নিয়ে নেবেন, যাতে উনি তাড়াতাড়ি বাসায় যেতে পারে, এই উদ্দেশ্যে, ঠিক আছে? আপনারা সবাই দুইটা দুইটা করে নেবেন, গাড়িটা তাড়াতাড়ি খালি করতে হবে সেই জন্য। বুঝছে?
নেন স্যার।
হ্যাঁ ভাই, ভাই স্যার না। তাহলে আমি 500 টাকা বুঝে পাইছি, এখন আপনি কত টাকা বুঝে পাইছেন একটু বলেন তো?
3000 2500 টাকা।
আপনি কত চাইছেন?
2500।
2500 বুঝে পাইছেন না?
হ্যাঁ
তাহলে শাক সবগুলো আমার।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, আপনারা দুইটা দুইটা করে নেন তো, সবাই নেন, সবাই নেন, দুইটা দুইটা করে নেন, সবাই নেন, আমার খালি করতে হবে। নেন, দুইটা দুইটা করে নেন, একটা আনন্দ একটা খুশি, নেন নেন নেন, দুইটা দুইটা করে নেন, হ্যাঁ নেন।
হ্যাঁ নেন নেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার বেচা কিনা দারুণ হচ্ছে না এখন?
হ্যাঁ ভালো।
দারুণ দারুণ। সবাই দুইটা দুইটা করে নেন। এই যে নেন, এই যে এখানে আছে, আছে, নেন।
সবাই দুইটা দুইটা করে নেন। এরকম ব্যবসা আগে করছিলেন কোনোদিন? জীবনে করেন নাই? তাহলে শেষ। দর্শক, আমাদের গাড়ি মনে হয় 5 মিনিটে খালি। তাহলে আপনি এখন বাসায় চলে যাবেন? বাসায় চলে যাবেন। তাহলে আপনার থেকে তো আমি 500 টাকা নিয়েছিলাম না? নেন, ওই 500 টাকায় আপনি নিয়ে নেন। তাহলে আপনি কত টাকায় কিনলাম?
3000।
3000 টাকায়। এরকম ব্যবসা তো আগে আর করেন নাই। এটা হচ্ছে জাস্ট একটা খুশি, একটা আনন্দ, এই আর কি। আপনি এবার গাড়িটা টান দেন, বাসায় চলে যান। এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নাই আপনার। হ্যাঁ, thank you, thank you, thank you. একদম এখানে দাঁড়ানো যাবে না, একটু জায়গা দেন, ওনাকে জায়গা দেন। একদম ডাইরেক্ট ঘরে চলে যাবেন, ঘরে চলে যাবেন। এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নাই, দাঁড়ানোর কোনো সুযোগ নাই, ডাইরেক্ট ঘরে চলে যান। ঠিক আছে, তাহলে খোদা হাফেজ, টাটা। ওকে দর্শক, আমার এই ভিডিওগুলো আপনার যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, যাতে এই প্রোগ্রামগুলো সামনের দিনগুলোতে আরো করতে পারি। আসসালামু আলাইকুম।